শিরকে লিপ্ত মানুষকে নিয়ে সমাজ উন্নয়নে কাজ করা যাবে কিনা? সমাজ উন্নয়নে উক্ত হারাম অর্থ নেওয়া যাবে কিনা? আচ্ছা, শিরকে লিপ্ত মানুষকে সমাজ উন্নয়নের ব্যাপারটা তো একটু ভিন্ন বিষয়। সমাজে একই কর্মক্ষেত্রে নানা প্যাটার্নের মানুষ কাজ করে, তখন কোনো কোনো ক্ষেত্রে, যেমন ধরেন আপনি ডাক্তার, একটা অপারেশনে আপনারা পাঁচজন ডাক্তার অংশগ্রহণ করবেন, একজন মুশরিক, একজন মুসলিম, আরেকজন খ্রিস্টান, আরেকজন হিন্দু। এখন যদি প্রত্যেকে বলে যে আমি খ্রিস্টান ডাক্তার ছাড়া আমার পাঁচজন খ্রিস্টান হতে হবে, নাহলে অপারেশন করব না, অথবা মুসলিম বলে যে না, মুসলিম ডাক্তার ছাড়া আমি এভাবে অপারেশন করি না, তাহলে কি হবে এটা? আর এই জায়গায় সহযোগিতা করা কি islam বিরোধী? তাহলে আপনাকে প্যাটার্নটা দেখতে হবে যে অনেক জায়গা আছে যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে কাজ করা যায়, আবার অনেক জায়গা আছে সেখানে সকলে মিলে কাজ করা যায় না। ধর্মীয় কাজ, আপনি যদি বলেন আমরা আজকের জানাজার নামাজটা তিন ধর্মের লোকেরা মিলে পড়াবো, হবে? হ্যাঁ? বা কোনোদিন নামাজে ইমামতি করবেন একজন মুসলিম, আবার কোনোদিন অমুসলিম, হবে? তাইলে বুঝতে হবে কিছু স্পেশাল জায়গা আছে যেখানে islam এর ইনস্ট্রাকশনটা ফলো করতে হবে, পিওর মুসলিম ছাড়া সেখানে কোনো কাজই করা যাবে না। আবার কিছু সমাজের কিছু কর্মকাণ্ড আছে যেখানে বিভিন্ন ধর্মের লোকদের সমাহারের মধ্যেও কোনো সমস্যা নাই। তো এটা কেস টু কেস আসলে ভালো হতো, মানে এটাও তো আরেকটা কনফারেন্সের বিষয় যে কয় জায়গায় যাওয়া যাবে আর কয় জায়গায় হারাম অর্থের কথা এখানে বললেন, এখানে হারাম অর্থটা কোত্থেকে আসলো এটা ক্লিয়ার না, এই জন্য প্রশ্নটার উত্তর দিলাম না এখানে।